বন্ধুরা, আসুন আমরা 12 ইঞ্চি বারবিকিউ পিজা কিভাবে বানাই এটা শিখি আজকে। প্রথমে একটা রুটি 12 ইঞ্চি পরিমাণ এটাকে বেলে নিতে হবে। আস্তে আস্তে বেলে এটা বড় করতে হবে। 12 ইঞ্চি পরিমাণ এটা হয়ে গেছে। এটা সেম 12 ইঞ্চি বড়, 12 ইঞ্চি বারবিকিউ পিজার জন্য এই সাইজ। যে এটা হচ্ছে গিয়া আমাদের পিজার প্যান। পিজার প্যানে এটা বসাবো এখন। এটা সুন্দর করে সমান করে গোল করে বসাইতে হবে। যদি বাঁকা হয় তাহলে কিন্তু পিজা বাঁকা হয়ে যাবে। সুন্দর করে বসাইতে হবে। বাঁকা তেরা হলে কিন্তু পিজা বাঁকা হয়ে যাবে, এটা মাপ রাখতে হবে। প্রথমে আমরা টমেটো পেস্ট দিয়ে দেবো। এটা এই সসটা আমরা নিজেরা বানাই। এটা টমেটো পেস্ট এটা দিতে হবে, ভালো করে দিতে হবে এটা চতুর্দিক দিয়ে। প্রথমে আমি সস দিয়ে দিলাম, বারবিকিউ সস, টমেটো পেস্ট দেওয়া হলো। এটা হচ্ছে বারবিকিউ পিজা। তারপর প্রথমে কিছু চিজ দিয়ে দেবো, অরিজিনাল মজরেলা চিজ। এটা হচ্ছে অরিজিনাল মজরেলা চিজ। এটা প্রথমে কিছু দিয়ে দিলাম। তারপর আমি দিচ্ছি পরিমাণ মতো একটু ক্যাপসিকাম। এটা কম বেশি সমস্যা নাই, পরিমাণ মতো ক্যাপসিকাম দিয়ে দিবা। তারপর দিব কিছু অনিয়ন, পরিমাণ মতো কিছু অনিয়ন দিয়ে দিবা, অনিয়ন কুচি আর কি। তারপর দিব কিছু মাশরুম, মাশরুম দিয়ে দিলাম কিছু। তারপর দিয়ে দেবো চিকেন। এই চিকেনটা আমরা নিজেরা এটা মেকিং করি, এটার জন্য আরেকটা ভিডিও করব আমি। এটা নিজেরা আমরা কিভাবে মশলা দিয়ে এটা কিভাবে গ্রিল করে এটা কুচি করে কাটতে হয়, এটার জন্য আরেকটা ভিডিও আসবে। এটা কিছু চিকেন দিয়ে দিলাম পরিমাণ মতো। 12 ইঞ্চি পিজাতে কি পরিমাণ চিকেন লাগে সেই পরিমাণ দিয়ে দিবা। তারপর আমি আবার উপরে চিজ দিয়ে দেব, উপরে আবার পরিমাণ মতো চিজ দিয়ে দিচ্ছি আমি। জি, ভালো করে এটা সমান করে ফিনিশিং করে দিতে হবে। ফিনিশিং না হলে পিজা বাঁকা হয়ে যাবে, উঁচা নেচা হয়ে যাবে দেখতে। এখন আমি উপরে আবার বারবিকিউ সস দিয়ে দিচ্ছি। এটা বারবিকিউ পিজা তো, বারবিকিউ পিজা হলে বারবিকিউ সস দিতে হবে। বারবিকিউ পিজা হয়ে গেলে এখন আমি এটা কুকিয়ে দিয়ে দেবো। আমাদের ওপেনে ঢুকিয়ে দিচ্ছি। এখন ওপেনে ঢুকিয়ে দিলাম, 10 মিনিট পর আবার বার করব। এই যে হয়ে গেছে আমাদের পিজা, হয়ে গেছে বারবিকিউ 12 ইঞ্চি পিজা। পিজা তিনটা সাইজ, 6টা সাইজ আছে আমাদের এখানে, 6 ইঞ্চি, 9 ইঞ্চি, 12 ইঞ্চি। এটা 12 ইঞ্চি পিজা হয়ে গেল। এভাবে হওয়ার পরে এটা স্লাইস করে কাটতে হবে। এখন এটা প্যাকেট করে আমরা কাস্টমারকে সার্ভিস করবো এটা।